তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কি রান্না করব বলো তো? আজকে mini kitchen এ রান্না করব তেলাপিয়া মাছ ভাজা, একটু অন্যরকমভাবে। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি একটা তেলাপিয়া মাছ আর একটা কারি পাতা। আজকে মাছ ভাজাটা একটু অন্যরকমভাবে করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে কিন্তু প্রথমে উনুনের জালটা ধরে কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা হালকা গরম করে নেব। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা সরষের তেল। কড়াইতে তেল দিয়ে এবার কড়াইয়ের তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। তোমরা কারা কারা তেলাপিয়া মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। দেখো কড়াইতে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ, আর দেবো কী বলতো কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। কড়াইতে সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের যে তেলটা সেই তেলটা মাছের ওপর দিয়ে দেবো, মানে তাহলে না মাছ ভাজাটার কালারটা সুন্দর হবে। এর জন্য সব গুঁড়ো মশলা তেলের পরে দিয়ে তাই মাছের মধ্যে দিয়েছি। এবার মাছের গায়ে তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে তেলটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াই ওই তেলের ভেতরে আবারও দিয়ে দেবো কিছুটা পরিমাণে সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাবে, তেলটা আবার কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। তোমরা পাশে থাকলে আমি mini kitchen এ ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাতে পারি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। কারি পাতাতে একটু সুন্দর গন্ধ হবে মাছ ভাজাটা। তারপর কারি পাতার ভেতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষ। সর্ষ আর কারি পাতার জন্য না এই মাছ ভাজাটা খেতে খুব বেশি ভালো লাগে। এবার কারি পাতাটা না কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। কারি পাতাগুলো ভালো করে ভেজে নিয়ে সর্ষেগুলো ফুটে গেলে তার মধ্যে দিয়ে দেবো মাছটা। মাছটা তেলের পরে দেওয়া হয়ে যাবে। আগে যে তেলটা আমি ভেজে রেখেছিলাম সেই তেলটাও দিয়ে দিলাম মাছের ভেতরে। এবার দিয়ে মাছটা আরও কিছুক্ষণ ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। এই মাছ ভাজা কিন্তু এভাবে মাছ ভাজা করলে খেতে খুব টেস্ট হয়, তোমরা একবার করে খেয়ে দেখো। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছাতে পারে। দেখো মাছটা কিন্তু এক পাশ হালকা ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজার জন্য মাছটা উল্টে দিলাম। মাছটা একটু কড়া করে সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর আমি কড়াই থেকে অল্প অল্প তেল নিয়ে মাছের গায়ে দিয়ে দিয়েছি, এতে করে মাছটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তোমরা আমার mini kitchen এ আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের মতো পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। তোমরা পাশে থাকলে সব কিছুই সম্ভব। তোমরা ভিডিওগুলোতে ভালোবাসা দিও, আর আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর রান্নার ভিডিও করে দেখাবো। এখন দেখেছো মাছ ভাজার কালারটা এসেছে কত সুন্দর। মাছ ভাজার কালারটা দেখে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। যার যার খেতে ইচ্ছা করছে সে সে চলে আসতে পারো। তোমরা ভিডিওগুলোতে একটু ভালোবাসা দিও, আর আমি সুন্দর সুন্দর রান্না করে তোমাদের দেখাবো। দেখেছো এখন মাছ ভাজা কিন্তু আমার প্রায় হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। দেখেছো কালারটাও সুন্দর হয়েছে। এই একটা মাছ ভাজাই খাওয়া হয়ে যাবে। জানো তো সবসময় একই রকম মাছ ভাজা তো খেয়ে থাকি আমরা, তাই এরকম একটু অন্যরকমভাবে মাছ ভাজা একবার হলে খেয়ে দেবো, খেতে খুব ভালো লাগবে। মাছটা অনেকটা সময় নিয়ে হালকা আগুনে ভালো করে ভেজে নিতে, একবারে না অনেক অতিরিক্ত জাল দিলে কী হবে মাছটা বাইরের দিয়ে পুড়ে পুড়ে যাবে আর ভেতরে হবে না, এর জন্য হালকা জাল দিতে হবে আর মাছটা ভেজে নিতে হবে। এখন আমার মাছটা সুন্দর করে ভেজে নেওয়া কমপ্লিট। এখন মাছটা না সুন্দর করে বাটিতে তুলতে হবে, যাতে মাছটা তোলার সময় ভেঙে না যায়। মাছ ভাজাটাও তুলে নেব, সঙ্গে যে তেলটা থাকবে সেটাও বাটিতে সুন্দর করে তুলে নেব।
তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।